আচ্ছা, আমাকে স্বৈরাচার বলা হয়, আমি নাকি গণহত্যা করছি, আমি নাকি মানব অধিকার লঙ্ঘন করছি, কিন্তু ইউনূস কী করছে? তার যে সমন্বয়করা কী করছে? এই বেশি দিনের কথা না, এই দুই তিন দিন আগেই দেখেন ধানমন্ডিতে এক বাড়িতে ডাকাতি করতে গেছে।
আবার আবার।
ভঙ্গি করো, ভঙ্গি ছুড়ে আলম বেরিয়া ছাত্রলীগের সভাপতি সাবেক।
আমরা নিজের অর্থে পদ্মা সেতু করেছি, আজকে সে পদ্মা সেতু সে ভাঙতে গেছে। আবার তার এক উপদেষ্টা বলেন পদ্মা সেতু করে নাকি সর্বনাশ হয়ে গেছে। এইটুকু যে জানে না তারা আবার এখন
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, জেলে যাব, পালাবার পথ খুঁজব।
স্ত্রীসহ বাথরুমে আশ্রয় নিয়েছিলেন পাঁচ থেকে সাত ঘন্টা ওবায়দুল কাদের। সম্প্রতি একটি অডিও কলেই উঠে আসে এই চাঞ্চল্যকর তথ্য।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর আপনাদেরকে শেয়ার করছি অনেক রাতে। বুঝতেই পারছেন যে জরুরি বলেই এবং গুরুত্বপূর্ণ মনে করছি বলেই আপনাদের সামনে হাজির হয়েছি। খবরের শিরোনাম বলি, আজকের পত্রিকায় কিছুক্ষণ আগে আপ হয়েছে। সেখানে বলা হচ্ছে সেনা প্রধানের সঙ্গে জামাতের নেতাদের বৈঠক। দর্শক বুঝতেই পারছেন যে এটা কোনো স্বাভাবিক ঘটনা না, অস্বাভাবিক পরিস্থিতিতেই এই ধরনের বৈঠক চলে এবং গত কিছুদিন থেকে একটা টালমাটাল অবস্থা ছিল, যার প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে। সেই বৈঠক থেকে কি ফয়সালা এসছে সেটা কিন্তু এখনো প্রকাশ হয়নি, কিন্তু বাহ্যিকভাবে যে পরিস্থিতি সেটার কিন্তু খুব একটা উন্নতি হয়নি।
একটা ক্রান্তিকাল যাচ্ছিল আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য। পাশাপাশি সেনাবাহিনীও বিভিন্ন জায়গায় মানে স্বাধীনতা পরবর্তী সময়টার মধ্যে এই ধরনের কটু কথা সেনাবাহিনীকে নিয়ে বলা, তারপর হচ্ছে ধরেন একটা রাজনৈতিক দলের একজন নেতা এমন ধরনের বক্তব্য দেওয়া সেনাপ্রধানকে কেন্দ্র করে।
দেখুন, এবারে প্রশ্ন ছুড়ে দিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বললেন, আমি নাকি স্বৈরাচার, আমি নাকি খুনি। তাহলে এখন ইউনূস কি করছে? ইউনূসের পোশাক গুন্ডারা কি করছে এখন চারিদিকে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে? তিনি আরো বলেছেন, তার নিজস্ব টাকা দিয়ে পদ্মা সেতু নির্মাণ করেছে, এখানে কারো বাপের টাকা খরচ করেননি শেখ হাসিনা। পারবেন কি শেখ হাসিনার দেওয়ার প্রতিটি প্রশ্নের উত্তর দিতে? দর্শক, দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, তাদেরকে শুধুমাত্র একটিমাত্র অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এখন আর আমি বেশি কথা বলতে চাই না, মূল ভিডিও দেখার জন্য এখনই আমরা পাশে থাকা টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব।
তবে তার আগে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক চলুন এবার আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে যে ভিডিওগুলো প্রথমে আপনারা দেখছিলেন সে ভিডিওগুলো পর্যায়ক্রমে দেখে আসি।
চাই। আচ্ছা, আমাকে স্বৈরাচার বলা হয়, আমি নাকি গণহত্যা করছি, আমি নাকি মানব অধিকার লঙ্ঘন করছি, কিন্তু ইউনূস কি করছে? তার যে সমন্বয়করা কি করছে? এই বেশি দিনের কথা না, এই দুই তিন দিন আগেই দেখেন ধানমন্ডিতে এক বাড়িতে ডাকাতি করতে গেছে। সেই ডাকাতি করতে গেলে তাদেরকে ধরা হয়েছে। তাদের ধরা হলো কেন? সেই জন্য ইউনূসের যে এক দল তৈরি করেছে কি এনসিপি, সেই দলের এক নেতা কি হান্নান মাসুদ, সে যে মুচলেখা দিয়ে সেই ডাকাতদের ছাড়িয়ে এনেছে। তারপরে খুনি, ডাকাত, যত চোরচোটা যা কিছু এই তাই নিয়ে তার রাজত্ব। এবং জুলাই পনেরো তারিখ থেকে যে হারে গণহারে পুলিশ হত্যা করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করা হয়েছে, সাংবাদিক হত্যা করেছে, পেশাজীবী হত্যা করেছে, তার কোনো বিচার হবে না। ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। কেন দেওয়া হবে ইন্ডেমনিটি? খুন করে ইউনূসের বাহিনী, এগুলি তো তার মেটিকুলাস ডিজাইনের অংশ। তারা এভাবে নির্বিচারে হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ, সমস্ত কিছু ধ্বংস করা শুরু করলো, আগুন দিয়ে দিয়ে পোড়াতে শুরু করলো। বাংলাদেশ আওয়ামী লীগের কোনো একটা নেতা কর্মীর ঘর বাড়ি নাই, ব্যবসা প্রতিষ্ঠান নাই, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, নিঃস্ব করে দিচ্ছে আমাদের এক একটা নেতা কর্মীকে। অস্ত্র অর্থ ছড়িয়ে যারা এই ক্ষমতা দখল করলো, সেই dr yunus ক্ষমতা দখল করেই তারা কি করেছে? সাত এই আটটা মাসে মানুষকে কি দিতে পেরেছে? দেখলাম খুব লম্বা গলায় তাদের লোক বলছে ঋণ পরিশোধ করেছে। ঋণ পরিশোধ তো একটা নিয়মিত ব্যাপার। বাংলাদেশ তো কোনোদিন ডিফল্টার হয়নি, বাংলাদেশ নিয়মিত ঋণ পরিশোধ করত। আমাদের জিডিপির মাত্র জিডিপির মাত্র সাতত্রিশ পার্সেন্ট আমাদের ঋণ ছিল।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, জেলে যাব, পালাবার পথ খুঁজব।
স্ত্রীসহ বাথরুমে আশ্রয় নিয়েছিলেন পাঁচ থেকে সাত ঘন্টা ওবায়দুল কাদের। সম্প্রতি একটি অডিও কলেই উঠে আসে এই চাঞ্চল্যকর তথ্য। ওবায়দুল কাদের বেঁচে আছেন না মারা গেছেন, তিনি দেশে নাকি অন্য কোথাও আত্মগোপনে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কেউ এত খোলামেলা বক্তব্য আগে দেননি। কিন্তু প্রশ্ন হলো, এই বক্তব্য কি আত্মসমালোচনা নাকি নতুন প্রজন্মের ক্ষোভ ও বিদ্রোহকে হেয় করার কৌশলী প্রচেষ্টা? সাক্ষাৎকারের শুরুতেই কাদের দাবি করেন, পাঁচ আগস্ট তিনি মৃত্যু থেকে ফিরে এসেছেন। নিজের সংসদীয় এলাকার একটি ভিন্ন বাসায় আশ্রয় নিয়ে স্ত্রী সহ প্রায় পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন। এমন একটি বিপজ্জনক পরিস্থিতিতে তিনি বলেন, আমার ওয়াইফ বাথরুমের মুখে দাঁড়িয়ে বলছিল আমি অসুস্থ। অথচ ঠিক পরেই তিনি জানান হামলাকারীরা তার সঙ্গে সেলফি তুলতে চেয়েছিল।
ছবি তুলেছে, এমনকি কেউ কেউ তাকে সেনাবাহিনীর হাতে তুলে দিতে চেয়েছিল, পরক্ষণেই আবার কেউ রক্ষা করেছে। এখানেই প্রশ্ন ওঠে, এটা কি বাস্তব অভ্যুত্থানের দৃশ্য নাকি নাটকের চিত্রনাট্য? কাদের একদিকে দাবি করেন এটা রাজনৈতিক অভ্যুত্থান না, এটা ছিল লুটপাটের অভ্যুত্থান। অন্যদিকে স্বীকার করেন ক্ষোভ থেকে জনগণ রাস্তায় নেমে এসেছিল। একজন সাধারণ ছাত্র তার সঙ্গে সেলফি তুলেছেন, অথচ তাকে মেরে ফেলার জন্য সেনাবাহিনীর হাতে তুলে দেওয়ার কথা বলছে। এই পরস্পর বিরোধী বক্তব্য কাদেরের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে।
দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে।
এই সাক্ষাৎকারটি তিনি দিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ওয়ালের নির্বাহী সম্পাদক আমল সরকারকে। তবে এটি সত্যিকারের কাদের নাকি কাদেরের কণ্ঠে এক প্রতিভূ? সেই ফোন কলে তিনি পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থান, নিজের লুকিয়ে থাকা এবং নিজের কথিত নির্দোষত্ব সহ নানা বিষয়ে যা বলেছেন তা শুনলে স্পষ্ট বোঝা যায় এ এক পরাজিত রাজনীতিকের অসহায় আত্মপক্ষ সমর্থনের দলিল।
এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও ছড়িয়ে পড়ে।
এই অডিও সাক্ষাৎকারে যাকে ওবায়দুল কাদেরের মতো কথা বলতে শোনা গেছে, তিনি সত্যি ওবায়দুল কাদের কিনা তা একুশে টেলিভিশন এখনো যাচাই করেনি। তবে পাঁচ আগস্ট ওবায়দুল কাদের কোথায় ছিলেন সে সম্পর্কে একুশে টেলিভিশনের নিজস্ব অনুসন্ধানে দেখা গেছে তিনি ওই দিন রাজনীতির বিভিন্ন স্থানে ছোটাছুটি করছিলেন এবং তার ব্যবহৃত মোবাইল ফোনের নেটওয়ার্ক অক্টোবর মাস পর্যন্ত বাংলাদেশের সীমান্ত এলাকায় সক্রিয় ছিল। প্রশ্ন যখন আসে তিনি কিভাবে এত বড় জনরোষ বুঝতে ব্যর্থ হলেন, তখনও তার উত্তর সরল, এটা আকস্মিক উত্থান ছিল। শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন দিয়ে, শেষ হয়েছে এক দফায়। এত বড় বিস্ফোরণকে হঠাৎ বলে এড়িয়ে যাওয়া আসলে নিজের দায়িত্ব এড়ানোর চেষ্টা ছাড়া আর কিছুই নয়। সাক্ষাৎকারের আরও এক পর্যায়ে কাদের বলেন, আমার নেত্রী যেভাবে নির্দেশ দিয়েছেন আমি সেভাবে কাজ করেছি। এই বক্তব্য রাজনৈতিক দাসত্বের এক নগ্ন স্বীকৃতি। নিজের বিবেক, রাজনৈতিক বোধ বা জনদায়বদ্ধতা কোনোটারই ছিটেফোঁটা নেই এখানে। সাক্ষাৎকারের শেষে যখন কাদের বলেন, আমি চুপ ছিলাম কারণ আমার স্বাস্থ্য খারাপ ছিল, প্রধানমন্ত্রী আমার জন্য চিন্তিত ছিলেন, তখন সেটিও স্পষ্ট হয়ে যায় এই চুপ থাকাটা কোনো অনুশোচনার ফল নয়, বরং ছিল দলীয় অভ্যন্তরীণ রাজনীতির অংশ, হয়তো এক প্রকার মৌন শাস্তি। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, কাদের এখনো দাবি করেন তিনি কোনো ভুল করেননি, বরং তিনি গর্বভরে বলেন চাঁদাবাজি করিনি, কমিশন খাইনি, পার্সেন্টেজ নেইনি। অথচ তার আমলেই দেশে সবচেয়ে বেশি চাঁদাবাজি, দলীয়করণ, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস এবং দুর্নীতি হয়েছে। তার নিজস্ব ছাত্র সংগঠন, যুব সংগঠন কর্তৃক সৃষ্ট ভোগান্তি, সহিংসতা, নির্যাতন এবং বিরোধী মতের দমন এখনো জাতির গায়ে দগদগে ঘা হয়ে রয়ে গেছে। দীর্ঘ সাক্ষাৎকারে কাদের নিজেকে নির্দোষ প্রমাণ করতে যতই ব্যস্ত হন না কেন, প্রতিটি শব্দে প্রতিফলিত হয় ভয়, পরাজয়, বিভ্রান্তি ও এক নায়কতন্ত্রের প্রতি অবিচল আনুগত্য। তার বর্ণনাগুলো কখনো ট্র্যাজেডি, কখনো ট্র্যাজিক কমেডি, কিন্তু কোথাওই নেই আত্মসমালোচনার এক ফুটো আলোকরেখা। এই পুরো অডিও সাক্ষাৎকার থেকে একটি বিষয় পরিষ্কার, তা হলো এক ফুটো অনুশোচনাও নেই কাদেরের। এ যেন ইতিহাসের আদালতে এক অভিযুক্তের কল্পকাহিনীর শেষ পর্ব, যেখানে সত্য অনুপস্থিত কিন্তু নিজের অব্যর্থতা প্রমাণের প্রচেষ্টা অপ্রতিরোধ্য। সবশেষে এই সাক্ষাৎকারে আরও একটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে, এই পরাজিত নেতারা এখনো মনে করেন সময় হলে তারা দেশে ফিরে সবকিছুর মূল্যায়ন করবেন এবং পরিস্থিতি ঘুরিয়ে দেওয়ার সুযোগ পাবেন। সময় হলে দেশের মাটিতে সবকিছুরই মূল্যায়ন আমরা করছি, দেশের মাটিতে গিয়েও করব যখন সময় আসবে। এই উক্তিতে কাদের যে আশাবাদী, শুধু ফেরার নয় বরং ক্ষমতা পুনরুদ্ধারের পথ খোঁজার দৃষ্টিভঙ্গিও স্পষ্ট।
ওই এই আরো আরো দুজনে ধরো, আরো ধরো, ভালো করে ধর, ধরো ধরো, ফান দিয়ে ধর। সাবেক ছাত্রলীগের সভাপতি আছে, শুভ শুভ ধরো, বাইরে গেল আরো ছাত্রলীগের সভাপতি সাবেক। যাও যাও, বাইরে বাইরে বাইরে, তুমি বাইরে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখার জন্য। আপনি যেহেতু মূল ভিডিও দেখে পুরোপুরি ভিডিওটি দেখে এ পর্যন্ত এসেছেন, শুধুমাত্র আপনাকে শুধুমাত্র আপনাকেই আমাদের অন্তর এবং অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। পরিশেষে দর্শক বন্ধুরা, ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানিয়ে দেন আপনার সামনে থাকা এই ভিডিওর কমেন্ট বক্সে। সেই সাথে দর্শক বন্ধুরা, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।